আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করেন বা পোনা মাছ চাষ করেন, তারা পুকুরে 3 দিন থেকে 7 দিন ব্যবধানে হররা টানতে হবে। কেন আপনি পুকুরে এই হররা টানবেন? এই যে মাটির পোড়া মাটির যে মালা, এই মালাটাকে হররা বলা হয়। এটা আপনি কেন পুকুরে টানবেন? প্রথম উপকার হলো যে তলদেশে যে নানা রকম জৈব পদার্থ পচে, এই জৈব পদার্থগুলো গাছের পাতা, মাছের পায়খানা, উচ্ছিষ্ট খাদ্য তলদেশে জমে এক ধরনের গ্যাস, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড গ্যাস তৈরি হয়, যা মাছ চাষে অনেক ক্ষতি করে থাকে। যদি এই হররা টানা হয় তো এই গ্যাসগুলো বাতাসে চলে যায়, ফলে আপনাকে হাজার হাজার টাকার মেডিসিন খরচ আর করা লাগে না। দ্বিতীয় উপকার হলো যে এই যে তলদেশের কাদা যে লাড়া খায় বা লাড়াছাড়া হয়, লড়াছাড়া মানে মুভমেন্ট করে দেওয়া হলো, লাড়াড়ি দেওয়া হলো, ফলে সেখানে মাছের বা প্রাকৃতিক খাবার যেমন নানান রকম কেঁচো, শামুক, ঝিনুক, নানান রকম উপকারী জিনিস সেখানে উৎপাদন হয়, যা মাছের প্রাকৃতিক খাবার হিসাবে কাজ করে। ফলে আপনার টোটাল মাছ চাষে নানানভাবে হরা টানলে উপকৃত হওয়া যায়। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ।